সোমবার এগিয়ে যাওয়ার পথে প্রতিবন্ধকতা, দরিদ্র পিতৃহারা মেয়ের মাধ্যমিক পরীক্ষায় অভাবনীয় সাফল্যে গর্বিত গোটা চড়িলাম। TRIPURA মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় পাঁচটি বিষয়ে লেটার সহ এই বছর চারশো উনসত্তর নম্বর পেয়েছে দক্ষিণ চড়িলাম গ্রাম পঞ্চায়েতের মধ্যপাড়া এলাকার অভাবী মেধাবী ছাত্রী শোভা দেবনাথ। পিতা মৃত গৌতম দেবনাথ। মেয়েটি বিজ্ঞান নিয়ে পড়তে চায়, কিন্তু অর্থনৈতিক অবস্থা দুর্বল। মেয়েটির মা শম্পা দেবনাথ জানান, দু হাজার একুশ সালে নয় ফেব্রুয়ারি আত্মীয়ের বাড়ি থেকে নিমন্ত্রণ খেয়ে বাড়িতে ফেরার সময় যান দুর্ঘটনায় মৃত্যু হয় তার স্বামীর। সে সময় সোমা ষষ্ঠ শ্রেণীতে পড়াশোনা করত। সোমা দক্ষিণ Charilam English medium high school থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল।
অ্যাকচুয়ালি দাদা হ ভালো মেয়ে তো ভালো রেজাল্ট করছে, নাইনটি ফোর পার্সেন্ট মার্ক পাইছে। তো আমার তো মেয়ে খুব ইচ্ছা আসলো সায়েন্স নিয়ে পড়াশোনা করব, এবং সে অঙ্কেও খুব ভালো, মানে সায়েন্স সায়েন্স গ্রুপটা ভালো আসলো, অঙ্কে ভালো, ইংরেজিতেও ভালো আসলো। কিন্তু দাদা সত্যি কথা গীতা, আমার হাজবেন্ড দুই হাজার একুশে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, মানে একটা নিমন্ত্রণ খায়া অনেক সময় মারা গেছে আর কি। তাই তো আমার ফাইন্যান্সিয়াল অর্থনীতি খুবই দুর্বল, আমি যে হারে সায়েন্স নিয়ে পড়াবো দাদা সেই ক্ষমতা আমার নাই। যদি আমি পারতাম তাহলে মেয়ের আমি সায়েন্স নিয়ে পড়াইতাম, কিন্তু আজকে মানে আর্টসেই ভর্তি করাম এটাই ভাবতেছি। যদি টাকা পয়সার আমার সেমন দূর থাকতো দাদা, আমি তাইলে মানে সায়েন্স নিয়ে পড়াইলাম বলে মেয়ের, কিন্তু পারতাম না দেখা ছাড়া আমি হ্যাঁ আর্টসেই ভর্তি করামো আর কি। কিন্তু আমার ভাতাটাও দাদা হয়েছে না এখনো। যদি আমার ভাতাটাও হইতো আচ্ছা আমি একটা কিছু ভাবতাম, মানে এক্সট্রা কোনো কিছু রোজগার নাই যে আমি মেয়েরা সায়েন্স নিয়ে পড়ামো, তো তার লেগে আমি ভাবতেছি আর্টসেই ভর্তি করামো আর কি। এখন মানে আমার সরকারের তরফ থেকে যদি মানে কোনো ভবিষ্যতে কোনো স্কিম টিম থাকে, যদি আমার একটু মানে হেল্প করে মেয়েটারে নিয়ে আমি ভবিষ্যতে একটা জায়গাতে পৌঁছাইতে পারি, কারণ বহুত বড় স্বপ্ন আসছিল দাদা, কিন্তু মানে পারতাম না। আমি যদি আমার সরকার যদি একটু সাহায্য করে তাইলেই যদি মেয়েটারে আমি একটা জায়গাতে নিয়ে মানে পৌঁছাইতে পারি আর কি।
দোষ আপনার ফুড হ্যাবিটে নয়, ভেজালে। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।